বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস জমানায় বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন, পরিস্থিতি উদ্বেগজনক, বিস্ফোরক ট্রাম্প প্রশাসন, চাপে ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দিল্লিতে রুদ্ধদ্বার বৈঠক শেষে যে ব্যক্তিকে সভাপতি করে দল পুনর্গঠনের পথে আওয়ামী লীগ, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইউনূসের চরম ক্ষুব্ধ, বিদেশ থেকে ভাড়া করে আনা লোক, বললেন বিএনপি মহাসচিব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে অন্তর্বর্তী সরকারের ওপর ক্ষোভ ঝাড়লেন সার্জিস আলম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজিকালে গ্রেপ্তার পাঁচজন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস জমানায় বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন, পরিস্থিতি উদ্বেগজনক, বিস্ফোরক ট্রাম্প প্রশাসন, ভয়ঙ্কর চাপের মুখে ইউনূস সরকার। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতনের ঘটনা নিয়ে মোহাম্মদ ইউনূস সরকারের ওপর চাপ বাড়ালো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন বলছে, বাংলাদেশের সংখ্যালঘু জীবন বিপন্ন, তারা স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারছে না, তাদের জীবন ধারণের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে। মার্কিন সংস্থাটির প্রতিনিধিরা মে মাসে বাংলাদেশ সফর করেছেন। তখন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের কথা হয়। প্রধান উপদেষ্টা তাদের আশ্বাস দেন, সংখ্যালঘুদের জানমালের সুরক্ষা দিতে সরকার বদ্ধপরিকর। কিন্তু বাস্তব পরিস্থিতি ভিন্ন বলে রিপোর্টে জানিয়েছে মার্কিন সংস্থাটি। বাংলাদেশে পালাবদলের পর সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাগুলি নিয়ে সেদেশের সংখ্যালঘুদের প্রতিষ্ঠানগুলি প্রথম থেকেই সরব। ভারত সরকারও একাধিকবার বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুবার মোহাম্মদ ইউনূসের কাছে এই ব্যাপারে ভারতের উদ্বেগের কথা জানিয়েছেন। প্রথমবার টেলিফোনে, দ্বিতীয়বার ব্যাংককে মুখোমুখি বৈঠকে মোহাম্মদ ইউনূসকে তার দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্প প্রশাসন চালিত ওই প্রতিষ্ঠানটি বলেছে, সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে তারা উদ্বেগজনক তথ্য পেয়েছেন। প্রসঙ্গত, বাংলাদেশের সংখ্যালঘুদের বৃহত্তম প্রতিষ্ঠান বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চলতি মাসের গোড়ায় এক রিপোর্ট পেশ করে জানিয়েছে, মোহাম্মদ ইউনূসের জমানায় প্রথম তিনশো তিরিশ দিনের প্রতিদিন সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা গড়ে ষাটটিরও বেশি হয়েছে।
হামলায় মারা গিয়েছেন পঞ্চাশ জনের বেশি। দোকান ব্যবসা দখল, বাড়িঘরের ওপর হামলা, নারীদের ওপর যৌন লাঞ্ছনার একাধিক ঘটনা ঘটেছে। বাংলাদেশের সংবিধান, প্রশাসন, বিচার ব্যবস্থা সংস্কারের প্রক্রিয়া শুরু করেছে ইউনূস সরকার। মার্কিন সংস্থাটি প্রশ্ন তুলে বলেছে, সংস্কার কমিশনগুলিতে কোনো সংখ্যালঘু প্রতিনিধি রাখা হয়নি। দেশের নারীদের কল্যাণে গঠন করা হয়েছে একটি কমিশন। সেই কমিশনের সুপারিশের বিরুদ্ধে মৌলবাদী সংগঠনের আপত্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন সংস্থাটি। দিল্লিতে রুদ্ধদ্বার বৈঠক শেষে যে ব্যক্তিকে সভাপতি করে দল পুনর্গঠনের পথে আওয়ামী লীগ। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। গোপন বৈঠকে এই সিদ্ধান্তে পৌঁছেছেন শেখ হাসিনা। আগে থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় অংশে সংস্কারপন্থীদের অপছন্দের তালিকায় ছিলেন হাসিনা পুত্র জয়। দেশের রাজনীতিতে তার যোগাযোগের ঘনিষ্ঠতা নেই, এমনকি তাকে নিয়ে বিগত সরকারের সময়ে নানা অভিযোগে এখনও বিতর্ক চলছে। এছাড়া শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে দল ত্যাগ করার ঘোষণা দিয়েছিলেন জয়। এরকম আচরণকে স্বার্থপর উল্লেখ করে সমালোচনা করে দলটির ভেতরেই। এমন অবস্থায় চুয়াল্লিশ বছর ধরে দলটির নেতৃত্ব দেওয়া হাসিনা এবার হাল তুলে দিতে যাচ্ছে নিজের পুত্রের হাতে। ক্ষমতাচ্যুত হওয়ার পর কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত এই দলটি এখন নেতৃত্ব সংকটে ভুগছে। পাশাপাশি জুলাই গণহত্যায় সংশ্লিষ্টতা নিয়েও আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে দলটি। একের পর এক হাজির হচ্ছে শেখ হাসিনার কল রেকর্ডের প্রমাণাদি। আর কয়েক মাসের মধ্যেই তার চূড়ান্ত শাস্তি হতে পারে বলেও আশঙ্কা করছে দলটি। ইউনূসের চরম ক্ষুব্ধ, বিদেশ থেকে ভাড়া করে আনা লোক, বললেন বিএনপি মহাসচিব। হাসিনা সরকার পতনের পর দেশের হাল ধরতে তড়িঘড়ি প্যারিস থেকে উড়িয়ে আনা হয়েছিল নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সদস্যদের অনুরোধে তিনি হন দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বছরখানেক কেটে গিয়েছে, এরই মধ্যে বাংলাদেশে ইউনূস বিরোধী হাওয়া বেশ প্রবল হয়ে উঠেছে। শনিবার তার উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল রীতিমতো আক্রমণের সুরে বলেন, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে কি দেশ চালানো যায়? যায় না। এই সহজ সরল কথাটা আমাদের উপলব্ধি করতে হবে। শনিবার সকালে ঢাকার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়ার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জিয়া পরিষদ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিএনপি মহাসচিব বলেন, অনেকেই মনে করেছেন কয়েকজন লোক সংস্কার যারা করেছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন, আর সংস্কার হয়ে গেল।
এভাবে সংস্কার হয় না, সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, তা একটি চলমান প্রক্রিয়া। আমলাতন্ত্র ও তার দুর্বলতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব। এক ব্যবসায়ীর সঙ্গে কথোপকথনের ভিডিওতে তার অভিযোগ, আগে পুলিশকে ঘুষ দিতে হতো এক লক্ষ টাকা, এখন দিতে হয় পাঁচ লক্ষ টাকা। আপনি চাইলেই কাল পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নেই। এমন কাঠামো তৈরি করতে হবে যাতে সে ঘুষ না খায়। একইভাবে আমাদের যে আমলাতন্ত্র, এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা। পজিটিভ ব্যুরোক্রেসি করতে হবে, তার জন্য যা করা দরকার, অর্থাৎ মূল কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা, সেই বিষয়গুলি করতে হবে। তার এসব বক্তব্য থেকে স্পষ্ট, ইউনূসের ওপর ক্ষোভ বৃদ্ধির সঙ্গে সঙ্গে নির্ভরশীলতা ক্রমশ কমেছে বিএনপির। অন্তর্বর্তী সরকারের উপর ক্ষোভ ঝাড়লেন সার্জিস আলম। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে নিরাপত্তা দিতে, তাদের পুনর্বাসন করতে, এমনকি জুলাই ঘোষণাপত্র দিতেও অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যে ব্যর্থ, এটা আমরা এখন প্রকাশ্যে বলি। আজ শনিবার বিকেলে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ছত্রিশ জুলাই বিপ্লবের বীর শহীদদের সম্মানে স্মরণসভায় তিনি এ কথাগুলো বলেন। রাজধানীর গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন ধরা পড়েছেন। শনিবার ছাব্বিশে জুলাই সন্ধ্যার পর গুলশানে তিরাশি নম্বর রোডের একটি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা গ্রেপ্তার হন। বাসাটি সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের। সমন্বয়ক পরিচয়ে রিয়াদ নামে এক যুবকের নেতৃত্বে এই চাঁদাবাজির ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা বর্তমানে গুলশান থানা হেফাজতে রয়েছেন।